তো গাইস, এই জিনিসটাই তো ভালো লাগে না, এই জিনিসটাই ভালো লাগে না যে ভাই একদিকে তুমি একটা গানের রিভিউ দেখতে এসেছো, আবার সেটার ব্যাপারে তুমি অনেস্ট রিভিউ শুনতেই চাও না, তুমি ফ্যান ক্রিয়েটার করা ভিডিও দেখতে চাও। ভাই এটা কি করে চলবে, তাই না? তো আমি রাজার রাজা গানটা নিয়ে রিভিউ বানিয়েছি। ইভেন আমার মতো অনেক ইউটিউব চ্যানেলসই আছে যারা অনেস্ট ওপিনিয়ন দিয়েছে, যারা অনেস্টলি রিভিউ করেছে, যারা ফ্যান ক্রিয়েটার করেনি, অনেস্ট রিভিউ দিয়েছে। তো তাদের মধ্যে দু তিনটে ভিডিওর কমেন্ট সেকশন আমি চেক করলাম, যেখানে ভাই দেবের হার্ডকোর ফ্যান্সরা, I mean বলতে পারো অন্ধভক্ত, তারা ভাই উল্টো পাল্টা কমেন্টস করছে। তারা কোনো অনেস্ট ওপিনিয়ন নিতেই পারে না, তারা তাদের স্টারকে নিয়ে ক্রিটিসিজম নিতেই পারে না। আচ্ছা ভাই, গানটা তুমি রিভিউ দেখতে এসেছো, গানটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা তো রিভিউয়ার বলবে, তাই না? সেটা সেই রিভিউয়ারের কেমন লেগেছে সেটা তো সে তার ভিডিওর মাধ্যমে ডিসকাশন করছে, রিভিউ দিচ্ছে। তো সেখানে ভাই তুমি তোমার মতামত রাখো না, তুমি তোমার ওপিনিয়ন দাও কমেন্ট সেকশানে, তাই না? বাট সেখানে উল্টোপাল্টা কথা লেখার কি আছে? গানটার মধ্যে তার যেটা ভালো লেগেছে, তার যেটা খারাপ লেগেছে, সে সব কিছু নিয়ে ডিসকাশন করেছে, সে তার সে তার একটা ওপিনিয়ন রেখেছে সেই ভিডিওটার মাধ্যমে। তো ভাই সেই জিনিসটা একটা সম্মান করতে শেখো, তোমরা জাস্ট অন্ধভক্ত হয়ে যেও না যে ভাই দেব নেচেছে বা দেব দেবের মিউজিক ভিডিও বলে যে খুব ভালো হবে, তার মধ্যে কোনো খামি থাকবে না। একদিকে তুমি সেই গানটার রিভিউ দেখতে এসেছো যে এই গানটার মধ্যে কী ভুল আছে কি ঠিক আছে, চলো দেখা যাক। দেন ভাই একজন যখন পয়েন্ট আউট করিয়ে দিচ্ছে, যখন ধরিয়ে দিচ্ছে যে এটা ভুল এটা ঠিক, তোমরা ভাই নিতেই পারো না। তোমরা সেই ইউটিউবারকে কমেন্ট সেকশনে গিয়ে ভাই গালাগালি লেখো, তোমরা তাকে বলো তোর কোনো আইডিয়াই নেই, তোর কোনো বুদ্ধি নেই, you have no knowledge, how can you criticise our Dev. হ্যাঁ, তো এই ধরনের যে কমেন্টগুলো তোমরা করে থাকো, যারা অনেস্টলি রিভিউ করে, যারা অনেস্টলি ওপিনিয়ন দেয়, ভাই তাদের আর ভিডিও বানাতে কিন্তু ভালো লাগবে না, তারাও কিন্তু আর ভিডিও বানাতে চাইবে না। এবার যারা ফ্যান ক্রিয়েটার করে তারা তো ভাই সবেতেই নাচবে, উফ আহ কী বানিয়েছে গুরু, তো অনেক কিছু করবে, ঠিক আছে, সে রিয়াকশান দেবে, সে ডান্স করবে রীতিমতো তার ভিডিওতে এসে। সে তো ভাই আমরা পারি না, আমরা অনেস্টলি রিভিউ করি, অন্তত আমি, আমার মতো অনেক চ্যানেলস আছে তারা অনেস্টলি রিভিউ দেয়, দিয়ে থাকে। সে যতটাই খারাপ হোক না কেন তারা কিন্তু সত্যিটা বলতে পিছু পা হয় না।
ইয়েস, আর এটাই হচ্ছে নিয়ম, এটাই দরকার। যখন তুমি রিভিউ চ্যানেল খুলে বসেছো বা নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছো, নিজের ওপিনিয়ন শেয়ার করছো, তো অনেস্ট ওপিনিয়নটাই তো লোক আশা করবে, তাই না তোমার থেকে? তো সেখানে যদি কেউ ফ্যান কেটার করে, তাকে এখানে ভাই মাথায় তুলে নাচা হচ্ছে, আর যে অনেস্ট রিভিউ দিচ্ছে তাকে ভাই গালিগালাজ করা হচ্ছে, যেটা ভাই মোটেও অ্যাকসেপ্টেবল না, not at all. তো ইয়া ভাই, যারা অনেস্ট রিভিউ করে তাদেরকে ভাই তাদের প্রাপ্য সম্মানটুকু দাও, বুঝলে? হ্যাঁ, তোমরা তোমাদের কমেন্ট সেকশনে তোমাদের ওপিনিয়নও লিখতে পারো, বাট একটু বুঝে সুঝে, জাস্ট র্যান্ডামলি ভাই গালাগালি দিয়ে দিও না তাদেরকে। তাদের ওপিনিয়নকে ভাই রেসপেক্ট করতে থাকো, সেটা তার ওপিনিয়ন, তোমার ওপিনিয়ন তার সাথে নাও মিলতে পারে, তোমার ওপিনিয়ন অন্য হতেই পারে, বাট সেটাকে তুমি ভালো করে তো বলতেই পারো, তাই না? যে না, তোমার এই মতামতটা আমার ভালো লাগে না, এটা তুমি এইভাবে বলতে পারতে, বাট না, তুমি ভাই গালাগালি দেবে তাদেরকে গিয়ে। তো করো না এগুলো, ঠিক আছে? তাহলে আর কেউ অনেস্ট রিভিউ দেবে না, অনেস্ট ওপিনিয়ন শেয়ার করবে না তোমাদের সাথে আর কোনোদিনও। তো হ্যাঁ, একটা ম্যাচিওর অডিয়েন্স হও, সব জিনিসকে আগে ডিসাইড করো যে হ্যাঁ এটা কী বলছে, বোঝো আগে, দেন কমেন্ট করো। একটা কমেন্ট করার আগে একটু ভাবো, একটু time now, take your time, think think in detail, then comment, okay? So yeah, আমি ওই গানটাকে নিয়ে রিভিউ করেছি, মানে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, আমি রিভিউ দিই না, আমার কেমন লাগলো কি না লাগলো সেটা আমি জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছি, আমার মতামত শেয়ার করেছি, এটা এটা কোনো রিভিউ না। তো তোমরা চাইলে দেখতে পারো, আমার কেমন লেগেছে তোমরা সেখানে গিয়ে দেখতেই পারো। সো ইয়া, বাকি এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.